দিনাজপুরের হাকিমপুর হিলিতে মাদ্রাসা শিক্ষকের কাছে ডিএসবি পুলিশ পরিচয়ে টাকা দাবির অভিযোগে ওমর ফারুক নামে এক ভুয়া পুলিশ সদস্যকে আ*ট*ক করে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয়রা। রোববার দুপুরে হাকিমপুর উপজেলার আলিহাট গাজী আমিনিয়া দাখিল মাদ্রাসায় এ ঘটনা ঘটে। আ*ট*ক ওমর ফারুক দিনাজপুর সদর উপজেলার পাঁচপুল হাজিপাড়া এলাকার আমিনউদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, আলিহাট গাজী আমিনিয়া দাখিল মাদ্রাসায় এনটিআরসিএ কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের পুলিশ ভেরিফিকেশনের তথ্যের জন্য যান ওমর ফারুক। এ সময় নিজেকে ডিএসবি পুলিশের সদস্য পরিচয় দিয়ে মাদ্রাসায় নিয়োগপ্রাপ্ত শিক্ষকের কাছে টাকা দাবি করেন। পরে তার কথাবার্তা সন্দেহজনক মনে হলে তাকে আ*ট*ক করে পুলিশে সোপর্দ করেন স্থানীয়রা। এ বিষয়ে হাকিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুজন মিয়া জানান, ভুয়া ডিএসবি পুলিশ সদস্য পরিচয় দিয়ে শিক্ষকের কাছে টাকা দাবি করায় স্থানীয় জনতা ওমর ফারুক নামে একজনকে আ*ট*ক করে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। News desk, Creative Dinajpur.